এন্টারটেইনমেন্ট এখানেই।
শাওয়ার করে নিন।
শাওয়ার তো আমি করে এসেছি তো।
আর আপনি যাকে খুঁজছেন আমি তো অবশ্যই সে না। আপনার যেটা উচিত তার ঠিকানাটা ঠিক মতো খুঁজে বের করে তার সাথে দেখা করা। প্লিজ আপনি বের হন আমার রুম থেকে।
আপনার মা।
দেখুন, আমি এত কিছু বুঝি না। কিমি যদি সত্যি সত্যি আমায় বের করে দেয় আমার কি হবে?
দয়া করে আমার সঙ্গে চালাকি করবেন না, হ্যাঁ? আমার কিন্তু মরণ ভয় একদম চলে গেছে।
আপনি নিজে যে একটা মানুষ, আপনার ভিতরে একটা শক্তি আছে, এটা বিশ্বাস করেন আগে, তাহলে আপনি দাঁড়াতে পারবেন।
বলছিলাম কি, ওই আমার কাজেরও তো একটা ব্যবস্থা হওয়া দরকার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই, আপনার কাজের ব্যবস্থাটাই আগে করি।
জি।
আমার জাতি হবে।
এখনই?
হ্যাঁ এখনই, মানে জরুরি কাজ আছে আর কি। যাই, আমি তো আবার আসবোই। থাকেন, হ্যাঁ গেলাম।
শুনবি শুনবি, তোমার জন্য একটা দারুণ সুখবর আছে, দারুণ। তোমার ওহো সরি, আমি এত খুশি যে আমি মানে আপনাদের না তুমি করে বলে ফেলেছি ভুলে, সরি।
না না, অসুবিধে নেই, আমি কিছু মনে করিনি, আপনি আমায় বলতে পারেন, আমি তো আপনার বয়সে ছোটই হব।
তাহলে তুমি করেই বলি,
জি অবশ্যই
তাহলে তো তুমি আমারে তুমি করে বলো।
বলবো।
আচ্ছা এখন মানে গুড নিউজটা বলি, তোমার একটা কাজের ব্যবস্থা হয়ে গেছে। কিন্তু ওই
সত্যি? তাহলে তো আসলেই একটা খুশির সংবাদ। কিন্তু কেন বলছেন?
তুমি সেলাইয়ের কাজ জানো?
এ মা, আপনি তো আমার কাছে জানতে চেয়েছিলেন আমি কম্পিউটার জানি কিনা, এখন আবার সেলাইয়ের কথা কেন জিজ্ঞেস করছেন?
না, এখানে ওই আমার মানে পরিচিত একটা টেইলার আছে, হ্যাঁ, সেইখানে তোমার একটা কাজের ব্যবস্থা হয়েছে।
তাই?
হ্যাঁ, মানে এখন তুমি যদি সেলাই কাজটা জানতে তাহলে এক্ষুনি ফাইনাল করে দেওয়া যেত কাজটা।
জানি, মানে ওই হয়েছে কি অতটা ভালো না, আমাদের গ্রামে একবার সেলাই প্রশিক্ষণ করিয়েছিল, ওখান থেকে ওই প্রাথমিক প্রশিক্ষণটা নিয়েছি, মানে কাজ চালিয়ে নিতে পারবো।
গুড, চলবে। আর ওরা তো শিখে পড়িয়ে নিবে, আমার পরিচিত তো।
আপনাকে কৃতজ্ঞতা জানানোর ভাষা আমার জানা নেই, শুধু এটুকু খুব জানতে ইচ্ছে হয়, আপনি আমার জন্য এত কিছু কেন করছেন?
কেন করতেছি জানি না, ভাবিও নি কখনো, ভালো লাগে তাই করতেছি। আর আমার মনে হতেছে যা করতেছি খুব সামান্যই।
সামান্য না, আপনি নিজেও জানেন না আপনি আমার জন্য কি করেছেন। এক কথায় আপনি আমার জীবন বাঁচিয়েছেন।
তুমিও তো একটা অচেনা অজানা মানুষের সাথে এত দূরে চলে এসেছো। আমারে যে বিশ্বাস করো।
আমিও জানি না, খালি এতটুকু জানি আপনার কাছে থাকলে আমার নিজেকে অনেক নিরাপদ মনে হয় জানেন। মনে হয় আমার সাথে যাই ঘটুক না কেন আপনি আমায় রক্ষা করবেন।
হয়তো আমার জাতি হবে। যাই, ড্রেসটা পরিচয়, ধন্যবাদ, লাগ দিছে,
জি।
ভালো লাগদিছে। যাই।
কে
আমি ইলিয়াস।
আপনি এত রাতে? কি হয়েছে, কোনো সমস্যা? সব ঠিক আছে তো না? হ্যাঁ,
সুনীলদা সে ফোন করেছিল, সেই জন্যই এত রাত্রে তোমার এখানে আসতে।
কি হয়েছে বাড়িতে? কি হয়েছে?
তোমার বাবা
বাবার কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? কথা বলছেন না কেন? বাবা ঠিক আছে তো? কোনো বিপদ হয়নি তো বাবার?
সে আর নাই।
আমি জানি তো, আমার জন্যে, আমার জন্যে আমার নাপে বাবাকে।
মেরে ফেলেছে বিকাশ বাবুকে, মেরে ফেলেছে। বাবা, ও বাবা, আমি তো অনাথ হয়ে গেলাম বাবা।
ওয়াইফ ওয়াইফ মানে তো বউ, তাই না? হ্যাঁ,
শোনো, আমি তোমার বলতেছি, আমার কথা শোনো।
এই সেই ইম্পর্টেন্ট কল যেটা আসলে আপনি আমায় ফেলে চলে যান। হ্যাঁ, এই সেই কারণ যার জন্য আপনি আপনি আপনার বাসায় আমার নিতে পারেননি, তাই না?
শোনমি, আমার কথা শোনা। শোনো, আমি তো বলে আমার কথাটা একটু মনোযোগ দিছো।
হ্যাঁ, কি বলবেন আপনি? আপনি কি বলবেন? আপনার বউ আছে, আপনি আমার আগে বলেননি কেন?
শোনমি, আমি বলতে চাইছি কিন্তু আমি সাহস পাইনি।
কাল রাতে কেন বলেননি?
শোনমি, আমি বলতাম কিন্তু আমি মানে মানে আমার কিচ্ছু করার, মানে এই বিয়েটা আমার করতে হয়েছে কি মানে এখানে স্থায়ী হওয়ার জন্য।
আমি কি করবো এখন? আমি কি করবো?
শোনমি, শোনি, তুমি আমার কথা শোনো, তুমি বুঝতে পারতেছো না, আমি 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 বিপদে পড়ে যাবো। তুমি আমি কি করবো বলো, আমি কি করবো?
আপনি আমায় বিয়ে করুন, ওকে ডিভোর্স দিন।
না, সম্ভব না।
কি? হ্যাঁ,
ও আমার আমার বাচ্চার মা।
তাহলে আমি কে? আমি কে? সে আপনার বউ, সে আপনার বাচ্চার মা, আমি কে? আমি
তুমি বুঝতে পারতেছো না, আমি যদি এখন ওর ছাইড়ে দিই তাহলে পরে আমার মামলা করে দেবে, আমি আমি জেলের মধ্যে যাব। একটু বোঝার চেষ্টা করো, ছাড়তে পারবো না।
ছাড়তে হবে না আপনার, কাউকে ছাড়তে হবে না।
শর্মি।
Hello. Yeah, I'm coming.
তোর দিল, তোমার যে মনটা, তোমার দিল কানা, your heart is কানা। তুমি মনে করো আমার ছাড়া, এই শর্মিষ্ঠারা ছাড়া তোমার চলবে না। হ্যাঁ, we, I and Sharmistha, you together need you move no.
I can't understand. What are you saying?
দেখি।
কি করছেন? কি করছেন কি আপনি? হ্যাঁ, একজন অন্ধ মানুষের সাথে এরকম করতে আপনার লজ্জা লাগছে না?
আরে দূর, আপনি ছাড়েন তারে। দুনিয়ার কত অন্ধ মানুষ পড়ালেখা করতেছে, ঘুরতেছে ফিরতেছে, চাকরি করতেছে, ব্যবসা বাণিজ্য করতেছে, আর আপনি তারে ঘরের মধ্যে বন্দি করে রাখছেন। এই করে করে তো তার অবস্থা আরো খারাপ করছেন আপনি। ছাড়েন।
Sharmishta, please leave me alone.
কিমি, আমি সব আমি সাউন্ড করব। I sound. হ্যাঁ, ইউ মানে সাউন্ডের দিকে তুমি যাইবা। হ্যাঁ, sound, you follow sound, follow sound, okay,
Okay.
move sound.
Is it you? Oh my God, I did it!
Yes, you did it. <laughs> Good, very good.
Thank you. Thank you. Thank you so much.
দেন ভাই দেন, পাসপোর্টের টাকা দেন।
মিথিলা কোথায়?
16 নম্বর বাড়িতে যাবেন, বুঝলেন? দোতলায় উঠবেন, ডান পাশের ঘর।
দেখেন সব ঠিক আছে কিনা।
হুম,
দেশে ফিরছেন তাই তো?
হ্যাঁ, আর এক মুহূর্ত এই দেশে থাকবো
একাই যাচ্ছেন?
না, সাথে আরেকজন যাচ্ছে
নিশ্চয়ই আপনার স্ত্রী।
না।
মানে কেন? এখানে যাকে বিয়ে করেছেন তার সাথে আপনি অন্যায় করতে পারেন না।
বরং আমি যদি আমার স্ত্রী নিয়ে এখানে থাকি তাহলে সেটা হবে অন্যায়। আমি তারে আর ঠকাইতে চাই না। একটা আইসির জন্য তাই বিয়ে করে প্রথমবার ঠকাইছি, না ভালোবেসে দ্বিতীয়বার ঠকাইছি। সে অনেকবার বাচ্চা নিতে চাইছে, কিন্তু আমি সেটা না হতে দিয়ে তৃতীয়বার ঠকাইছি। আমি যেদিন তারে বিয়ে করেছি সেদিন থেকে আমি জানতাম যে ফাঁক পালি তারে আমি ফালায় পলায় যাব।
লোভ, স্বার্থ, উচ্চাকাঙ্ক্ষার জন্য একটা মেয়েকে ঠকানো অনেক বড় অন্যায়।
চোরের কাছে চুরিটা অন্যায় না, একজন খুনির কাছে খুন করাটা অন্যায় না। আমার কি মনে হয় জানেন? আমার মনে হয় পেটের খাবার জোগাড় করার জন্য আপনি যা করবেন তাই ন্যায়, তাই জায়েজ।
আমার সাথেও তো অন্যায় হয়েছে। গত 5টা বছর আমার স্ত্রী আমার দেশে যেতে দেয়নি। আমার বাবা হার্ট অ্যাটাক করে 22 দিন হসপিটালে ছিল, ভাগ্যের জোরে সে বেঁচে গেছে। যেতে পারিনি তো আমি। আমি এই 22টা দিন ভাই কোনো কাজ করিনি, সারা রাত চিৎকার করে খালি কান্দিছি। আর আমার স্ত্রী কি করেছে শুনবেন? আমার স্ত্রী ঘুমের ওষুধ খাইয়ে সারা রাত ঘুম পড়েছে, আর সকালবেলা উঠে বলিছে, আজকে যদি তুমি আমাকে রাত্রিবেলা ডিস্টার্ব করো তাহলে তোমার নামে আমি মামলা করব, তোমাকে ছাড়িয়ে দেবো। আমি কান্না ভুলে গেলাম, মদের মধ্যে চোখের পানি সব হারাই ফেলেছি। আপনি অন্যায়ের কথা বলতেছেন। আচ্ছা কাজী সাহেব, আপনি অন্যায়ের কথা বলতেছেন, আপনারা কি করতেছেন? হ্যাঁ, দেশের সহজ সরল মেয়েগিরি আপনারা এখানে এনে এখানে বিক্রি করে দিচ্ছেন, তাদের জীবনটা নষ্ট করে দিচ্ছেন, কেন, কি জন্যে?
আমি কি করছি, কেন করছি আসলে আমি নিজেও জানি না। তবে এতটুকু জানি, যা করছি নিজের জন্য করছি।